মারু আবার খেলি ধরা, আবার খেলি ধরা, আর কত ধরা খাবি আর কত তুলে দেবো। দেখ আমার কিন্তু দোষ না, এই ধরা খাওয়ার ব্যাপারগুলো আমার দোষ না, কারণ পরশু দিন না কালকের ভিডিও, পরশু দিনের ভিডিও। দেখ ভিউয়ার্সরা খুব বদমাস, এই যে ভিউয়ার্সগুলো না খুব বদমাস, কী বলতো, পয়েন্ট করে করে আমাকে এসে কমেন্ট করে বলে যায় যে অমুক জায়গায় দেখো মারুর মাকে দেখা গেছে। যেমন ওই যে বলে গেছিলো আন্টি ওই দেখো নাইটিটা দেখা গেছে, যে নাইটিটা দেখা গেছে ওই এ ওই ভিডিওতে দেখো, ওই ভিডিওতে ওই নাইটিটা পরা ওর মা রয়েছে। সেরকম আবার এই এই বম্মাস ভিউয়ার্সরা আবার কালকে পরশু দিন থেকে কমেন্ট করছে, আন্টি দেখো মারুর মা রয়েছে, দেখো লাল নাইটি পরে মারুর মা রয়েছে, তুমি একটু দেখো ব্যাগ রয়েছে। সত্যি কথাই। তারপরে তো প্রিয়াকে নিয়ে ভিডিও করেছি, তারপরে নতুন কন্টেন্টে ঢুকতে হয়, তো ওই জন্য আর তোকে নিয়ে ভিডিও করা হয়নি। কিন্তু আজকে আবার কমেন্ট করেছে, আমার আন্টি তুমি কি দেখো নি? দেখেছি রে বাবা দেখেছি, ওই জন্যই তো আবার বলতে আসলাম, ওয়েট করছিলাম ওর আজকের ভিডিওটা আসুক। আজকের ভিডিওতে নতুন ওর টাইটেল থাম্বনেল টাইটেল দিয়েই আমি দেখে বুঝতে পেরেছিলাম ও ব্যবসা করতে আবার শুরু করেছে, আর তার জন্যই তাড়াহুড়ো করে রানাঘাট থেকে ও গোবরডাঙ্গা চলে গেছে, কারণ পুজোর সামনে বিজনেসটা ধরতে হবে। অবশ্যই শাড়ি ম্যাক্সি যা মন্দিরা করছে মনে হয় তারই ব্যবসা, তার জন্য আজকে দমদমে দেখলাম। তো চলো এই সবটা নিয়ে, কিরে মারু তোকে এসি লাগাতে দেয়নি? তোকে এসি লাগাতে দেয়নি, পারমিশনই দেয়নি। চলো এই সবটা নিয়ে আজকের ভিডিও নিশ্চয়ই ভালো লাগবে। আজকের ভিডিও থাকবে, তার সঙ্গে পরশু দিনের ভিডিও থাকবে। আর হ্যাঁ রে মারু, কাপগুলো ফেরত দিসনি, তাহলে আজকে প্রমাণ করেই দিলি যে ওই কাপগুলো তো ফেরতই দিসনি। তাহলে সেদিনকে যে বলে গেছিলাম তৃতীয় ব্যক্তি ছিল, কারণ পম খাচ্ছিল, পমের চায়ে নিজের কাপে কাপে, আর ওই দুটো কাপ কাটছিল মারু, একটা মার একটা তোর, তাই না? হ্যাঁ তোর ভিডিও দেখেই এগুলো বলছি। চল এই সবটা নিয়ে আজকের ভিডিও নিশ্চয়ই আমার এই যে বম্মাস ভালোবাসার ভিউয়ার্সদের খুব ভালো লাগবে। দেখ আমাকে কীভাবে ওরা বলে যাচ্ছে। আর একটা কথা বলি, কালকে ভিডিও করতে করতে বলছিলি যে তোমরা একটু টিপস দিও তো আমার মেঝেটা কী করে পরিষ্কার হবে। আন্টির টিপসের ভিডিওগুলো দেখিস দেখিস ওখানে অনেক টিপস দেওয়া আছে, এই ফ্লোর পরিষ্কার করার, চকচক করার, কী কীভাবে করবি, খুব সুন্দর সুন্দর টিপস দেওয়া আছে। তবুও তুই দেখিস কিনা আমি জানি না, টিপস বলেছিস না, ওই জন্য মনে হলো যেন যে আন্টির টিপসের চ্যানেলটাও দেখিস না। তো ভালো কথা, খুব ভালো খুব ভালো ভালো ভিডিও আছে ওখানে, খুব একদম ন্যাচারাল, মানে জীবনের অনেক কিছু শিখতে পারবি ওই ভিডিও ওই ভিডিওগুলোর থেকে। তবে একটা প্রাথমিক টিপস তোকে দিয়ে যাই, যখন ঘর মুছবি একটুখানি কেরোসিন তেল দিয়ে দিবি ওই জলের মধ্যে, যদি হাতে গন্ধ হবে, তুই তো মপ দিয়ে এই করিস। আর একটা ওই মপ না, একটা ওই ই মপ কিনে নিস, যে মপ দিয়ে ওই হাত লাগাতে হবে না, তোর মধ্যে একটুখানি কেরোসিন তেল দিয়ে দিস। আর যদি কেরোসিন তেল না পাস, একটু লাইজল কিনে নিস, একটু লাইজল বা নিমাইল কিনে নিস, কিনে নিয়ে তার মধ্যে একটু কেরোসিন তেল মিশিয়ে একটু মুছিস, সাত দিনে দেখবি একদম চকচক করছে, তার সাথে পোকা মাকড় কিচ্ছু আসবে না, বুঝেছিস? টিপস দিয়ে গেলাম। চলো, খুব ঠান্ডা বল, বরফ পড়ছে একতলায়, খুব ঠান্ডা।
কি করবি? আঙুর ফল টক, আঙুর ফল খেতে না পারলে টক, এসি না লাগাতে পারলে কি করবি? কারণ অগত্যা তোকে এখানে থাকতে হবে, কারণ এখানে তুই তো ছত্রছায়া ছাড়া ভর করে দিয়ে ছাড়া থাকতে পারিস না, কারণ এখানে কাকুর পরিচিত, আর কাকুকে ভর করে এখন তোকে বিজনেস টিজনেস করতে হবে, তাই না? পরিচিত এক ডাকে পঞ্চাশ জন চলে আসবে, ওই জন্য তুই বিজনেস করছিস। হ্যাঁ, বিজনেস করতেই পারিস। তো চল আজকে তোকে মূল পর্বে কিছু। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। দেখতে পেয়েছো মারু বিজনেস শুরু করেছে, সবাই মারুর পাশে থেকো। এখন তোকে আর কিছু বলবো না, মন্দিরার ভিউয়ার্স নিয়ে নিচ্ছিস, কিছু নিয়ে নিচ্ছিস, কিচ্ছু বলবো না, কারণ out of station, out of mind, out of station, আর সবাই বুঝে গেছে। তো বিজনেস কর, শুভকামনা থাকলো আজকের ভিডিওর থেকে। দমদমে গেছিলি, মাল তুলতে গেছিলি, তো আর কিচ্ছু দেখালি না, খাওয়া দাওয়া করতেও পেলি না, একটু খেতে টেতেও পারলি না, হা রে, মানে কোথাও কিছু পাওয়া যায় না বল। তো যাই হোক বন্ধুরা, তো মারু আগে বলি, তোকে প্রথম থেকে শুরু করি। পরশু পরশু দিনের ভিডিও, যে ভিডিওতে তুই ফ্রিজ থেকে ই বের করছিলি, তারা কমেন্টগুলো বার করে নি, নাহলে আবার ভাববি যে কে বলেছে। ফ্রিজ থেকে যে লোটে মাছ আর হচ্ছে মাংস বার করছিলি যে ভিডিওটা, সে ভিডিওটা যখন বার করছিলি তখন মামুনি ওই ফ্রিজের যে হ্যান্ডেলটা, সেই হ্যান্ডেলে একটা লাল লাল ম্যাক্সি পরা একটা ছবি এসছে, কিন্তু তুই এই ম্যাক্সিটা পরেছিলি না, তুই তুই পরেছিলি লাল আর সাদার একটা ছাপা, তাই না? যে ম্যাক্সিটা পরে তুই ভিডিও দিলি, মানে দিয়েছিলি, কিন্তু তোর পাশে তোর যে ফ্রিজের হ্যান্ডেলে, আমি থাম্বনেলে দিয়ে দেবো মামুনি, আমি থাম্বনেলে দিয়ে দেবো, ওটা কে ছিল মামুনি? ওই লাল ম্যাক্সিটা পরা কি ওই ম্যাক্সিটাই পরেছিল যে ম্যাক্সিটার আগের দিন দেখা গেছে, ওই কাকিমা পরেছিল যে ম্যাক্সিটা, ওই ম্যাক্সিটাই না? ধরা তুমি এইভাবেই খাবে। তোমার ফ্রিজের হ্যান্ডেলে বন্ধুরা পরিষ্কার একজন ম্যাক্সি পরা চলাফেরা করছে এবং একজন ম্যাক্সি পরা একজন দাঁড়িয়ে আছে ওখানে, এবং তার রিফ্লেক্স মানে আয়নায় যেমন পড়ে একদম ফ্রিজের হ্যান্ডেলে পড়েছে, একদম ভিডিও স্টার্টিংয়ে যখন ও মাছ আর মাংসটা বার করছে। তোমরা যাবে গিয়ে দেখে নেবে। আর এইটা আমি ওভারলুক করে গেছিলাম, ওই যে আমি এরকমই করি, কারণ অনেক কন্টেন্ট আছে তো, ওই জন্য ওভারলুক করি যে একজন এসে জানিয়ে দিয়ে গেছে ওয়ান টি যে তুমি দেখতে পাওনি ওখানে যে, এই যে কমেন্টটা পেয়েছি, আন্টি কালকের ভিডিওটা একটু দেখুন গিয়ে, মারু যখন ফ্রিজ থেকে মাংস বার করছিল তখন ফ্রিজের হ্যান্ডেলে একজনকে দেখা গেছে, ভাবতে পারো? এরা হচ্ছে ভিউয়ার্স, বুদ্ধিমান, বুদ্ধিমতী এবং কিভাবে ভিডিও দেখে। এরা কোনো ব্লগার না, এরা দেখে। ফ্রিজের হ্যান্ডেলে একজনকে দেখা গেছে লাল শাড়ি কিংবা নাইটি পরা, আরে নাইটি ছিল ওটা, শাড়ি না। আমি আবার দুবার তিনবার দেখেছি, স্ক্রিনশট নিয়েছি। আর এখন ঘর মুছছে, মানে তারপরে যখন ঘর মুছছে তখন ও মুছছে, মোছামুছি করছিল, তখন দুটো জামা কাপড়ের ব্যাগ দেখা গেছে। ও নিজের হাতে এদিক থেকে ওদিকে নিচ্ছিল। আপনি একটু দেখুন। দেখেছি দেখেছি, জামা কাপড়ের ব্যাগ থাকবেই না, মা এসছে যাতায়াত করছে, মা আসলে পরে জামা কাপড়, একটা কাপড়ের ব্যাগ তোমরা দেখেছো পিঙ্ক কালারের, ওই ব্যাগটা তো মারুন না। তোমারও আর একটা কথা বলি, তোর এই আজকে না কালকের ভিডিওতে যখন দেখাচ্ছিলি তোর বিছানায় অনেকগুলো বালিশ দেখা যাচ্ছিলো, মানে দুটো তিনটে বা তিনটে চারটে এরকম বালিশ দেখা গেছে। তো তুই তো নিপার দুটো না তিনটে বালিশ ফেরত দিয়েছিস, তা তোর এত বালিশের দরকার কি? আবার তোর মা, একজন ভিউয়ার্স মন্দিরাকে কমেন্ট করেছিল, তোর মাকে স্বরূপনগর থেকে মসলন্দপুর থেকে দুটো ব্যাগে করে, স্বরূপনগরের একজন দুটো ব্যাগে করে মসলন্দপুর থেকে ট্রেনে উঠতে দেখেছে, এবং একটা ব্যাগের মধ্যে বালিশ ছিল। কতগুলো বালিশ লাগে? তোর তো দুটো বালিশ তোরা কিনেছিলি, তোদের এক দিদিভাই টাকা পাঠিয়েছিল না, সেখান সেই টাকা দিয়ে বিছনা বালিশ কিনেছিলি, তাহলে তোর এত বালিশ লাগছে কেন একটু বলিস তো? নিপাত থেকে দুটো না দুটো বালিশ এনেছিলি, তিনটে ফেরত দিয়েছিস। নিপা তো তাই বললো, এবার জানি না তিনটে বালিশই কিনা, লাইভে বলছিল দেবশ্রী দুটো দিয়েছিলাম তিনটে এসছে, বা তিনটে কি জানি না। তো দুটো আমি দুটোই ধরে বলছি, ওর দুটো বালিশ, তোর মা নিয়ে গেছে বালিশ, তাহলে বুঝতে পারছিস তোর বাড়িতে ওই যে খাটটা কিনেছিলি, তখন যে বলেছিলাম যে খাটটা কিনেছিলি তার উদ্দেশ্য হচ্ছে তোর বাড়িতে লোকজন, আর তোর তো ভিউয়ার্সরা নিজেই বলেছে যে বিট্টু তোদের সাথে একদম ছিল, বিট্টু তোদের সাথে মালটালও দিতে গেছে, তাহলে তারা শোবে কোথায়, তাই না? শুধু কি বা বিট্টু ছিল, বিট্টুর সঙ্গে আরও বিট্টু টিট্টু থাকতে পারে না, ওই জন্য তাদের শুতে গেলে বালিশ লাগে, সেটা প্রমাণ করে দিচ্ছিস। তার দুটো বালিশ ফেরত দিয়ে দিয়েছিস, মানে নিপাত থেকে দুটো বালিশ নিয়ে এসেছিলি, কারণ বাড়িতে লোকজন আসলে শুতে দিবি কোথায়, তাই চেয়ে নিয়ে এসেছিলি। তারপরে মাও হয়তো দুটো বালিশ নিয়ে গেছিলো ওইখান থেকে, যেটা দেখা গেছে। এখনও কিন্তু তোর বাড়িতে দুটো তিনটে বালিশ, দুটো বালিশ তো ছিল, তিনটে চারটে বালিশ দেখা যাচ্ছে, কারণ বাড়িতে লোকজন আসলে তো বালিশ লাগে না। প্রমাণগুলো তুই ছেড়ে যাচ্ছিস, কারণ ব্লগার যারা তারা কিছু লুকাতে পারে না। তো যাই হোক, তোকে একজন কমেন্ট করেছিল যে এসিটা কেন লাগাওনি, তখন তুই তুই জানিয়েছিলি যে তোকে এসি লাগানোর পারমিশন দেয়নি, আর তুই কি বলেছিলি পয়েন্ট করা নেই, তাই হয়তো পারমিশনই নেই, কারণ এসি লাগালে পরে স্ল্যাব অনুযায়ী বিলটা অনেকটা উঠে যায়, কিন্তু তোর অগত্যা ওই বাড়িতেই তোকে থাকতে হবে। কিন্তু তুই কি বলেছিলি যে পয়েন্ট করা নেই, অনেক খরচ, খরচ তো বটেই, কিন্তু তুই পারমিশনও পাসনি, কারণ এসি লাগালে পরে অনেক সমস্যাও হয়, অনেক সমস্যা হয়, যদি একটাই মিটার হয় তাহলে স্ল্যাব বেড়ে যায়, কারেন্টের বিল বেশি আসে, বুঝতে পেরেছিস? মিথ্যে কথা বলেছিলি, সেই মিথ্যে কথা তুই তোর মুখেই আবার বলে ফেলেছিস যে পারমিশন পাসনি, ঠিক আছে? তো গেল, এই তো এবার আজকের ভিডিওতে তুই কি দেখালি, কি দেখালি? তুই সকালবেলা বেরিয়ে গেলি পান্তা ভাত আর বাসি ভাত আর মাংস খেয়ে, তাই না? জানলা টালনা বন্ধ করে রেখে গেলি, বন্ধ করা দেখিয়েছিলি? মনে হয় না, দেখি দেখাসনি। আবার এসে যে খুলে দিয়েছিস দেখিয়েছিলি? না, এসেও দেখেছি খুলেছি। আমি তোকে শুধু হিংস দিয়ে যাচ্ছি, আমি শুধু হিংস দিয়ে যাচ্ছি যে খুলেছিলি। এসে যে জানলাগুলো খোলা, আমরা খোলা দেখেছি, কিন্তু খুলেছিলি? খুলিসনি। বাসন মাজলি, সকালবেলা বাসন মাজলি, বললি দেখাবি না, কিন্তু তবুও দেখাতে হলো। এক গামলা বাসন তুই মাজলি। দুজন মানুষ সকালবেলা শুধু পান্তা ভাত না বাসি ভাত আর মাংস খেয়েছিস। কালকে মাংস রান্না করেছিস, সেই মাংস খেয়েছিস। তো ওইটুকু মাংস রান্না করে আবার মাংস ছিল, যাই হোক কবেকার ভিডিও যে দিচ্ছিস তুই ছাড়া কেউ জানে না। তো দুজন খেলে পরে অত বাসন হয়, ঠিক আছে, তাও মেনে নিলাম। তারপরে তোরা বেরিয়ে গেলি, তারপরে তোরা বেরিয়ে গেলি দমদম। তারপরে আর কিচ্ছু দেখালি না কেন দমদমের? কোথায় গেলি, কি খেলি, যে মুখে বললি না ট্রেনের মধ্যে শুধু বাদাম আর তুই তিলের খাজা খেলি। নেমে দমদমে যে একটা ব্লগার তো, কোথায় যাচ্ছিস না, দোকান তোকে দেখাতে বলছি না, কোথা থেকে মাল তুলছিস তোকে দেখাতে বলছি না, কিন্তু কোথায় গেলি, কি খেলি রাস্তায় দেখালি না? না দেখাতে পারছিস না মনে হয়, মানে সঙ্গে কেউ ছিল নাকি ওই জন্য দেখাতে পারছিলি না। মালটাল আনতে হবে, একা একা মাল আনা যায়? তুই আর পম তো মালটাল হয়তো একসাথে মাল এনেছিস, কারণ লাইভ দেখবো আজকে, হয়তো মাল এনেছিস, আমি জানি না, ইলেকট্রনিক্স বিজনেসও হতে পারে। তবে একটা কথাই বলবো, সততার সাথে বিক্রি করবি, কারণ একবার যদি চাউর হয়ে যায়, একবার যদি প্রচার হয়ে যায়, তোর মালের কোয়ালিটি অনুযায়ী দাম ঠিক নেই বা তোর মালের দাম বেশি, কারণ এখন কিন্তু সোশ্যাল মিডিয়া, এখন কিন্তু অনলাইনে বিজনেস চতুর্দিকে ছড়িয়ে গেছে। অতএব একটা মাল যদি এদিক ওদিক হয়ে যায়, আর একবার যদি স্প্রেড হয়ে যায় যে তোরা দাম বেশি নিস, তাহলে কিন্তু বিজনেস টেকাতে পারবি না, যেমন নাকি ইলেকট্রনিক্স বিজনেস করতে পারিস নি। তো আবার বলছি, নতুন ব্যবসা শুরু করছিস, এবার কিসের ব্যবসা সেটা লাইভ তো অবশ্যই দেখবো, দিবি তো আমাকে মাল পছন্দ হলে। তো যাই হোক, ব্যবসা করছিস কর, কোনো আপত্তি নেই, কিন্তু রানাঘাট থেকে করতে গেলে একটু প্রবলেম ছিল এবং বলেছিলাম, তাও ছিল না যদি তুই মন্দিরাকে জিজ্ঞাসা করে করতিস। এখন তো ধরাছোঁয়ার বাইরে, এখন উত্তর দিচ্ছিস না, ঝড়ের হাওয়া সব কিছু উল্টে পাল্টে দিয়েছে না, দিয়েছে উল্টে পাল্টে। আহারে, ভেবেছিলি উপভোগ করবি, তাড়িয়ে তাড়িয়ে নিজেদের স্টাবলিশ করে নিবি, কিন্তু ঝড়ের হাওয়ায় সব উল্টে পাল্টে দিল, জীবনটাই উল্টে পাল্টে দিল, তাই না? বুঝতে পারিসনি। তো যাই হোক, নতুন করে আবার শুরু কর, নতুন ব্যবসা নতুন করে শুরু কর, সততার সাথে কর, স্বামী স্ত্রী অবশ্যই করবি সততার সামনে। তা ভেবেছিলাম অন্য কোনো খুশির খবর দিবি কি না, তো তাতে তুই তোর ভিডিওতে বলে দিয়েছিস তোর শারীরিক কন্ডিশান, তাতে বুঝে গেছি যে আমি যেটা ভেবেছিলাম সেটা না, হতেই তো পারে, কারণ নতুন বিয়ে করেছিস। তো বলি কি, কাপ দুটো ফেরত দিসনি না? কাপ দুটো ফেরত দিসনি? আজকে যখন বারান্দা থেকে কা নিয়ে এসেছিস সেখানে দুটো কাপ দেখা গেছে, ওটাও থাম্বনেলে দিয়ে দেবো। দুটো কাপ দেখা গেছে, যে দুটো কাপ, যে কাপগুলো তোর পম নিয়ে এসেছিলো, বলেছিল ফেরত দিয়ে ছটা নিয়ে আসবো। তাহলে আজকে পুরো প্রমাণ করে দিলি, পরিষ্কার করে দিলি। সেদিনকে যে কাপটা পম খেয়েছিল, আরও দুটো কাপ, একটা তোর একটা তোর মার।
আরও একজন তৃতীয় ব্যক্তি ছিল, আর কেউ না, তোর মা ছিল। আমাকে অনেকেই কমেন্ট করেছে যেদিনকে তুই লাইভ করছিলি সেদিনকে রান্নাঘরে তোর মা রান্না করছিল, তোর মা রান্না করছিল। ঠাকুরনগরের অনেকেই কিন্তু, সরি গোবরডাঙ্গার অনেকেই কিন্তু কমেন্ট করা শুরু করেছে, বুঝতে পেরেছিস? মিথ্যে চারিতা দিয়ে বেশি দিন চলতে পারবি না। দেখ পলক, মানে কি বলবো, পলকে পলকে না পরদে পরদে ধরা পড়ে যাচ্ছিস। কখনো দুধ কি দুধ পোলাও রান্না করতে মা মার ম্যাক্সি চলে আসছে, কখনো ফ্রিজ খুলতে গিয়ে মার ম্যাক্সি চলে আসছে, কখনো মার ব্যাগ দেখা যাচ্ছে তোদের ঘরে, তাই না? বোঝা যাচ্ছে। কখনো রান্নাবান্না না করেই খাওয়া খাওয়া দাওয়া হয়ে যাচ্ছে, এগুলো তোর ভিডিও থেকেই আসছে। যখন কখনো তিনটে কাপ দেখা যাচ্ছে, কখনো চারটে বালিশ দেখা যাচ্ছে। কিসের জন্য চারটে বালিশ লাগবে তোর বাড়িতে? দুটো খাট লাগবে কিসের জন্য? কিসের জন্য? একমাত্র বাড়িতে লোকজন আসার জন্যই, নাহলে তোর দুটো খাট কেন লাগবে? ঠিক আছে, সেই ডে ওয়ান থেকেই বলেছিলাম, ঠিক আছে? কোনো ব্যাপার না, ব্লগিং করছিস এগুলো কিনতেই পারিস, কিন্তু মিথ্যাচারিতা নিয়ে ভিডিও করছিস জন্যই আমাদের বারবার আসতে হচ্ছে। আর আমাদের ভিউয়ার্সরা আমাদের কমেন্ট করে জানিয়ে দিচ্ছে তোদের কথাগুলো, ঠিক আছে? খুব আশা ছিল ব্যবসা করবি, ব্যবসা করবি, মন্দিরা সোমনাথের মতো ব্যবসা করবি, কর ব্যবসা। এখন আলাদা জায়গায় চলে গেছিস, ওখানে ব্যবসা করলে তোকে কেউ না করানো নেই, আর না করলেও তুই শুনবি না, কর ব্যবসা, ঠিক আছে? তো চল, এর থেকে আমার মনে হয় পমকে যদি ওর দোকানে গিয়ে দোকানটা খুলতে বলতিস না, ও দোকানে গিয়ে ওর দোকানটা রানিং করতে বলছিস। আর ভালো কথা, পমের না একটা কাজ হয়ে গেছে বললি, যে একটা খুশির খবর দিলাম, পমের একটা কাজ হয়ে গেছে, সেটা তাহলে সেটা করবে কখন? যদি এই অনলাইনে বিজনেস করিস তাহলে পম তো ব্যস্ত থাকবে, মাল দিয়ে আসা বা মাল নিয়ে আসা, মাল প্যাকিং করা, তুই তো শুধু লাইভ করবি। তাহলে মানে কত মিথ্যে কথা তোরা বলিস রে। এই যে বললি একদিন রানাঘাটে থাকতেই যে ও গেছিলো, ওকে যেতেই হয়েছিল, আমারও যাওয়ার কথা ছিল, যেতেই হয়েছিল, পমের একটা চাকরি হয়ে গেছে, মানে কাজ হয়ে গেছে যে কোনো জায়গায়। কোথায় কোনটা সত্যি একটু বলিস তো, কোনটা সত্যি? নাকি এই এইখানেই দৌড়াদৌড়ি করছিল যে মালটাল আনার, মানে মহাজন থেকে মাল এনে বিক্রি করার, এরকম যোগাযোগ করছিল? জানি না তোদের ওটা মুখ না অন্য কিছু। কারণ তুই বলেছিলি পম একটা দোকানে একটা কাজ পেয়েছে এবং খুব সুবিধা হবে গোবরডাঙ্গা থেকে যাতায়াত করা। আর আজকে বলছিস তোরা বিজনেস করছিস। বিজনেস তো তোর একার পক্ষে সম্ভব না, কখনোই সম্ভব না। মাল নিয়ে আসা, মাল প্যাকিং করা, মাল ডেলিভারি দেওয়া কোনো দিন সম্ভব না। যা কুড়ের কুড়ে তুই, কোনো দিন সম্ভব না। সে নয় মা এসে তোর বাড়িতে রান্না বান্না গোছানো গাছানো সব করে দিয়ে যাবে। আমি জানি না তোর মাও কতদিন করতে পারবে, কারণ তোর মাও তো আশা কর্মী, কতদিন করতে পারবে। আর এই বস যদি, মানে এই কাকু যদি এখনও চাকরিটা থাকতো তাহলে হয়তো মেকআপ হয়ে যেত, কারণ বস যদি মানে বসের যদি সান্নিধ্যে থাকা যায়, বস অনেক কিছু মেকআপ করে দিতে পারতো, মানে কামাই টামাই হলে। তা এখন বসও তো রিটায়ার করেছে, তাহলে সেক্ষেত্রেও তো হবে না। তো যাই হোক, কর, ভালো থাকলো, কিন্তু মিথ্যে কথা বলিস না। তোরা প্রচণ্ড মিথ্যে কথা বলিস আর ধরা খাস এইভাবে আমাদের কাছে, আমার থেকেও আমার ভিউয়ার্সদের কাছে বেশি ধরা খাস, বুঝেছিস? যেমন কাপের ক্ষেত্রে ধরা পড়েছিলি বলেছিল, কারণ তুই আবার উত্তরে বলেছিলি ও তো কিছু নিয়ে কন্ট্রোভার্সি হচ্ছে আর কাপ তো, বুঝতে পেরেছিস? কমেন্ট এসে বলেছিলি, কারণ একজন একজন কমেন্ট করেছিল তোকে তোমার ওখানে কাপ দেখা গেছে, কাপ দুটো কার, তখন তুই ইচ্ছা করে কন্ট্রোভার্সি রেখে যাচ্ছিস, ছেড়ে যাচ্ছিস, কারণ তুই জানিস কন্ট্রোভার্সি যারা তুই টিকে থাকতে পারবি না, তাই না? কন্ট্রো এই যে আমি বলে গেলাম কথাগুলো, দুটো কাপ আবার দেখা গেছে, বালিশ দেখা গেছে, ফ্রিজের হ্যান্ডেলে তোর লাল ম্যাক্সি পরা তোর মার একটা ছবি, মার ছবি দেখা গেছে, মানে চলছে ফিরছে একজন মহিলাকে দেখা গেছে, তাহলে সবাই আবার ভিডিওগুলো দেখবে, চাইছিস না? আর আমার এক হাজার যদি ভিউজ হয়, সেই এক হাজার ভিউজ এরাই আবার যাবে, তাই না? তো চল এইভাবে কর, কিন্তু মিথ্যাচারিতা করিস না। মিথ্যে দিয়ে জীবন শুরু করেছিস, মিথ্যে দিয়ে, মিথ্যের উপরে কিন্তু কোনো কিছু টিকে থাকে না। সে সংসার বল, সে বিজনেস বল, বিজনেস তো নয়, সম্পর্ক বল, সেটুকুই তোকে আজকে বলে গেলাম। চলো বন্ধুরা, আজকে এটুকুই থাকলো। দুদিন আগে এই কমেন্টটা আমার কাছে বারবার আসছিল, দিদিভাই ওই ভিডিওটা ওর আসার পর থেকে, দিদিভাই তুমি দেখো, দিদিভাই তুমি দেখো, দিদিভাই তুমি দেখো, আর একটা কথা দেখ, আর একটা মিথ্যে দেখ, কুকুরগুলো এত জ্বালাচ্ছে দেখ, আর একটা মিথ্যে দেখ। ডে ওয়ান থেকে আমি বলে গেছিলাম যে মন্দিরা ব্যাপারটা জানতো, তারপরে তোরা কি বলেছিস, দিদিভাইকে ফোন করলাম, তাই দিদিভাই ফোন শুনে আসলো, কিন্তু কালকে তোদের দিদিভাই, তোদের আর এক দিদিভাই বললো তোরা রেজিস্ট্রি করেই মন্দিরার কাছে গেছিলি রেজিস্ট্রি পেপারটা দেখাতে, ঠিক আছে? ডে ওয়ান থেকে বলে গেছিলাম মন্দিরা জানতো, মন্দিরা জানতো। তাতে মন্দিরা রাগ করলে আমার কিচ্ছু করার নেই, কারণ আস্তে আস্তে তাদেরই কাছের লোকগুলো এগুলো ফ্লাশ করছে। প্রথম থেকে বলেছিলাম মন্দিরা জানতো, আর মন্দিরা সোমনাথের রেফারেন্সেই রানাঘাটে ফ্ল্যাট নিয়েছে, কারণ কোনো রেফারেন্স ছাড়া এই রকমভাবে কেউ ফ্ল্যাট দেয় না, এইরকম দেয় না। তারপরেও দুটো ভিন্ন ধর্মের ছেলেমেয়ে এরকম করে হট করে আসলো আর একটা ফ্ল্যাট নিয়ে নিল, আধার কার্ড ভোটার কার্ড তো দিতেই হয়, তারপরেও একটা রেফারেন্স লাগে। আর কি করে জানলো যে বাদুড়িয়ার থেকে বসে বা স্বরূপনগরে বসে কি করে রানাঘাটে ফ্ল্যাট বুক করলো বুক করলো আমাকে একজন বলেছিল যে গুগল সার্চ করে বা ফেসবুকে অ্যাড দিয়েছিল, এখন পুরোটাই মনে হচ্ছে পুরোটাই সাজানো, হয়তো ও মিথ্যে কথা বলেছিল, সেই জন্যই একজন আমাকে বলেছিল যে অনলাইনে বুক করেছে বা ফেসবুক থেকে অ্যাড দেখে করেছে। কিন্তু একদম পরিষ্কার হয়ে যাচ্ছে ডে ওয়ান থেকে আমি যে কথাগুলো বলেছিলাম যে মন্দিরা সোমনাথের সাহায্যতেই বা ওদের রেফারেন্সেই ফ্ল্যাটটা নিয়েছিল, আজকের দিনে একদম পরিষ্কার। চলো আজকে এটুকুই দিয়ে রাখলাম, প্রচুর কন্টেন্ট রয়েছে ভিডিও করার মতো। আবার আসছি, জানি না এরপরে কাকে নিয়ে আসবো, তবে খুব তাড়াতাড়ি সুদীপকে নিয়ে আবার একটা ভিডিও করব। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। ওয়াইটিতে এসে নাটক করবে, সিম্প্যাথি গেন করবে, নিজেদের মানে কি বলবো, চলো টাটা।